আমার বন্ধুর বাড়ি অন্য যায় তো এনে এসে আমার বন্ধুর বাড়ি। ও বন্ধু, দরজা খোল, তালা মার থুই না কি? ও বন্ধু কোনে রে? এই তালা মারি থুয়া, আমি এখন ভিতরে দাঁড়ান কি, আমার কাছে তো চাবিও নেই।
ওরে যা, গেট খোলা রয়েছে, ঠেলা দিয়ে চলে আসবে নে।
এ বন্ধু তালা মারা যাচ্ছে না তো, এ কমই খুলবে
গেট খুললো কি করে?
তাই তো রে বন্ধু।
এই জন্যই তো কয় মানছি গ্রামে চাইতে হয়।
এইরকম করে করছিস কে?
আয় ভিতরে আয়। আরে কি বুঝে আছিস আমার মান সম্মান কিছু রাখছিস না।
বন্ধু লুঙ্গি আমাদের গ্রামের লুঙ্গি পরে এসব সারা গ্রাম বেড়ায়। এ বন্ধু তুই যে লুঙ্গি পরতিস, তুই শহরে এসে প্যান্ট পরতিস?
হ্যাঁ, এই শহর শহরের ট্রেন্ডিং এ।
এ
আয় ভিতরে আয়,
এ বন্ধু
আয় ভিতরে আয়।
এত সুন্দর বাড়ি তুই কবে করলি? এত সুন্দর বাড়ি আমার বন্ধু করে ফেলাইছে। আরে আল্লাহ, এত সুন্দর বাড়ি করে ফেলাইছে।
ওই রে আয়,
হ্যাঁ যাচ্ছি বন্ধু, যা তুই যা।
জুতো কি করলি?
বন্ধু বন্ধু অনেক কোথায় খাইছি
এই শালার পাগল রে আমার। জুতো এখানে দেয়, জুতো এখানে আসতে দা।
বন্ধু, ঘর মাইল এত যে আমি আসি বন্ধু। দাঁড়া দাঁড়া, যাচ্ছি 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 যাচ্ছি।
এই শালার পাগল, তো কলিং বার সিগারেট এখানে এসে আয়। আয়। ওই জুতো পাইতে আসিস করতি, জুতো খুলে ফেলে বলছি, জুতো ফেল।
আমি তো রয়ে নতুন আইছি তো আমার মনে খেয়াল থাকছে না। আমি এত বড় বাড়ি দেখে আর ঠিক আছে না তা। কে বন্ধু তোরা পানি এদিকে করে খাই? ও কিরাম খায় বন্ধু পানি?
এই তোর ছোট বাচ্চাকে পানি খাওয়াতা। এই শালার পাগল আমার বাড়ি ফেলবে না।
ও আচ্ছা
ওই ব্যাগটা ওখানে রাখ।
হ্যাঁ এ বিষয়
ও বন্ধু, তুমি তো ভালো আকাশ জায়গা আছে রে, দুজন খোলা মাঠের মধ্যে আগলে কিনা হবে রে। হে
তুই ভিতরে যাবিস কে? যা ভিতরে যা।
না, ও কথা এখন তো হবে না। ছোটবেলা আমার সাথে বাগানে যাইতে আঁকবি, খোলা মাঠের মধ্যে আঁকতাম। এখন হ্যাঁ, এখন শহরে এসে তুমি ভালো বড় হয়ে করতে যাও, ও কাজ করে না, চলো আঁকবা না আজকে আইসো। বন্ধু এটা জিনিস শুনবি?
কি তুই বেরো, বেরো।
না বন্ধু,
এই শালার পাগল নেই, আমি যে বিপদে পড়বান রে। এই শালার পাগল বাড়ি যাবেন কবে?
কি করতেছিস মনি? দেখি এইসব পাগল ছিল কন্টেন্ট না। বন্ধু বন্ধু
কি হয়েছে কি হয়েছে?
বললাম ওইখানে কোন পাগল বসেছিল।
এই তোর মারিস কে?
বিবাহ করতেছ যারা করতে এসে
এই ওর সাথে এরকম ব্যবহার করছিস কি? দুই দিন এসে থেকে চলে যাবে না, পাগল শহর মানুষ, ওর সাথে এরকম ব্যবহার করিস না তুই।
আমার পাগল ছাগল করছে। সে ছোট নেতা কালতে ন্যাংটা বেড়াতাম, সেই সময় তো আমার সাথে বেড়ায়, আর এখন আমার বড় লোক হয়ে যায়, ও এখন এই করতেছে। ওরে এই একটা জিনিস, এই যে একটু বলে সামনা এও ফোন দিচ্ছে, দেখো দিনি দেখো দিন
এখান থেকে দাও।
কি রে একটুখানি সামনা আমার কাছে যাতি, আমি একটু দেখি, আমি একটু।
এই শালার একটুকুনি বাচ্চা মানুষ, তুই এই গাড়ি চালাচ্ছিস কে? তুই নিলে গাড়ি নিয়ে।
আমি তো গাড়ি নতুন এসেছি, তোরা আমার সাথে করছিস, আমি চলে যাবো, থাকবো না। যা নে তোর গাড়ি তুই তুই ধর, আমি তোর বাড়ি থাকবো না, আমি আমার বাড়ি চলে যাবো। তুমি বড় লোক, তুমি আজকে আমার সাথে এই করতে যাও, এটা করা ঠিক না, আমি চলে যাবো। এই তুই তোর বাড়ি থাক, আমি তোর বাড়ি যাবো, আমি তোর বাড়ি চুপ থাকবোই না, আমি চলে যাবো। আইফোন তুই আমার সাথে এই করতেছিস, এটা কোনো ঠিক না। আল্লাহর বিচার করবে রে, আল্লাহর বিচার করবে। তুই একদম প্রতি পথের ফকির যাবি, পথের ফকির যাবি তুই, আমি চলে গেলাম, যা।
Oh my god.